আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Moxquin 400 milligram. এর জেনেরিক নেম হলো মক্সিফ্লোক্সাসিন। Tablet.Moxquin 400 mg, এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের তৈরি। Tablet.Moxquin এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদানগুলি নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Moxquin 400 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাইলে অনেক কিছুই বুঝতে পারবেন না, মিস করবেন। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Moxquin কী কাজ করে। Tablet.Moxquin 400 milligram একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে এবং তাদের ধ্বংস করে। Tablet.Moxquin কিভাবে কাজ করে? Tablet.Moxquin একটি ফ্লোরোকুইনোলোন শ্রেণীর অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়ার ডিএনএ তৈরি এবং মেরামতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, ফলে ব্যাকটেরিয়া মারা যায় এবং সংক্রমণ নিরাময় হয়। মক্সকুইন কোন ধরনের সংক্রমণের জন্য ব্যবহৃত হয়? Tablet.Moxquin সাধারণত শ্বাসনালীর সংক্রমণ, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ত্বক ও নরম কলার সংক্রমণ, জটিল ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, অন্যান্য সংক্রমণ, সাইনোসাইটিস, পেটের কিছু সংক্রমণ। মক্সকুইন দিনে কতবার খাবেন? মক্সকুইন দিনে একবার খাবেন। এটা বিভিন্ন ধরনের সংক্রমণের চিকিৎসায় বিভিন্ন ধরনের মাত্রা নির্ধারণ করা হয়েছে, যেমন তীব্র সাইনোসাইটিসের জন্য একটা করে প্রতিদিন খাবেন 10 দিন। পুরনো ব্রঙ্কাইটিসের হঠাৎ বৃদ্ধি, এটা একটা করে প্রতিদিন খাবেন 5 দিন। কমিউনিটি অ্যাকুইট নিউমোনিয়া এটার জন্য খাবেন 7 থেকে 14 দিন। ত্বক এবং নরম কলার জটিল সংক্রমণ, এটার জন্য খাবেন 7 দিন। ত্বক এবং নরম কলার জটিল সংক্রমণ, এটার জন্য খেতে হবে 7 থেকে 21 দিন। জটিল ইন্ট্রা অ্যাবডোমিনাল সংক্রমণ অর্থাৎ পেটের সংক্রমণ, এটার জন্য খেতে হবে 5 থেকে 14 দিন। এই Tablet.Moxquin-এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। মক্সকুইনের কিছু সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরা ইত্যাদি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া, মক্সকুইন অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে, তাই অন্য কোনো ওষুধ সেবন করলে ডাক্তারকে অবশ্যই জানাবেন। আর সতর্কতা, গর্ভাবস্থা ও স্তন্যদান, গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের মক্সকুইন সেবনের আগে ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া উচিত। তো মক্সকুইন বিভিন্ন ধরনের জটিলতার চিকিৎসায় ব্যবহৃত হয়। এই মক্সকুইন একটা ভালো ধরনের উন্নত মানের অ্যান্টিবায়োটিক। এই মক্সকুইনটা যদি সেবন করেন অবশ্যই ডোজ কমপ্লিট করবেন, যেহেতু অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা গ্যাপ দিয়ে খাওয়া যাবে না। আর এই অ্যান্টিবায়োটিকটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, যেহেতু বিভিন্ন ধরনের সংক্রমণের চিকিৎসায় বিভিন্ন ধরনের মাত্রা দেওয়া আছে। এই অ্যান্টিবায়োটিকটা খুবই ভালো, এটা চোখের জন্য কাজ করে, চোখের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কাজ করে থাকে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মেডিসিন খাওয়ার আগে অবশ্যই মেয়াদ দেখে নেবেন। মেয়াদ উত্তীর্ণ মেডিসিন জীবনের ঝুঁকি হতে পারে। তো সকলেই মেডিসিন কেনার আগে অবশ্যই ডেট চেক করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।